গরম দুধের ভিতরে মগ দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন, সত্যি অবাক হয়ে যাবেন। আর এই বেসিনের ভিতরে এক চামচ লবণ দিলে কি হয় আপনি আরও অবাক হয়ে যাবেন। এই অবাক করার টিপস নিয়ে আমি ডালিয়া আপনাদের সামনে হাজির হয়েছি আজ। এই নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো আমার এই টিপসটা দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে ভিতর থেকে অনেক কিছু বাদ যেতে পারে, অনেক ইম্পর্টেন্ট জিনিস নাও দেখতে পারেন। তো এই জন্যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। তো দেখুন, আমি এখানে একটা হারপিক নিয়েছি আর এখানে এক চা চামচ লবণ নিয়েছি। আর আমি এখন কি করব সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন, শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই আশ্চর্যজনক কাজটি করব। আপনাদের অবশ্যই অনেক উপকার হবে আমি বিশ্বাস করি। প্রত্যেকের বাসায় কিন্তু বেসিন আছে। দেখুন আমার বেসিনটা কিন্তু অনেক ময়লা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই উপরে দেখুন, আর টিবলটা প্রত্যেকটা জায়গায় কিন্তু বেসিনটা প্রচুর ময়লা হয়েছে। আর এই ময়লাটা আমি দূর করব, আর ভিতরে যে ময়লাগুলো আছে সেটাও কিন্তু আমি পরিষ্কার করে ফেলবো। এখন দেখুন আমি টিবলে পানিটা ছেড়ে দিয়েছি, আমার ভিতরে ময়লা কিন্তু ততটা নেই, পানি কিন্তু সুন্দর মতো চলে যাচ্ছে, পানি কিন্তু থাকছে না একদম। তার মানে বুঝতে পারছেন আমার এই বেসিনের যে ট্যাঙ্কির ভিতরে একদম পরিষ্কার, ময়লা নেই। তারপরে ওর ভিতর থেকে আমি ময়লা বের করব। এখন আমি এই বেসিনের ভিতরে এই যে যে হারপিক নিয়েছি আর এক চা চামচ লবণ নিয়েছি, তো আমি এই হারপিকটা সুন্দর করে ছিটিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে সুন্দর করে হারপিকটা ছিটিয়ে দেব। ঠিক ছিটিয়ে দেওয়ার পরে এই যে হারপিকটা ছিটানো হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি একটা জং হাতে নেব। তো জং দিয়ে আমি কি করব দেখুন। তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আমার টিপসগুলো আমি আরও দেখাবো। তো দুধের ভিতরে মগ দিলে কী হয় সেটাও আপনারা দেখতে পারবেন। তো এই পর্যায়ে দেখুন আমি জং দিয়ে সুন্দর করে এই বেসিনটা পরিষ্কার করে ফেলেছি। জং দিয়ে সুন্দর করে একটু একটু পাঁচ মিনিট ঘষে নেব। পাঁচ মিনিট ঘষে নেওয়ার পর তারপরে আমি কিন্তু আবার দশ মিনিটের জন্যে একটু রেখে দিব। এটাই পানি আগে মিক্সড করব না। জং দিয়ে ঘষে নেওয়ার পরে পাঁচ মিনিট ঘষে নেওয়ার পরে দশ মিনিট আবার এটা রেখে দিব। আর এই সিঙ্কের ভিতরে আমি এক চা চামচ লবণ দিয়ে দিব। ঠিক এ পর্যায়ে দেখুন আমি পাঁচ মিনিট ঘষার পরে এখন লবণটাই সিঙ্কের ভিতরে দিয়ে দিলাম। লবণটাও আমি দশ মিনিট রেখে দিব। তো আমি দশ মিনিট এখন রেখে দিচ্ছি। ঠিক দশ মিনিট পর এই যে দেখুন দশ মিনিট পর লবণটা দেখুন। আর আবার এটা আবার আমি পাঁচ মিনিট একটু ঘষবো। ঘষার পরে এটা ধুয়ে ফেলবো। আর এখন লবণটার উপরে আমি হালকা গরম পানি ঢেলে দেব।
একদম বেশি গরম পানি ঢাললেই ভালো হয়। তো এ পর্যায়ে আমি হালকা গরম পানি এই জন্যে ঢালবো, তো আমি হালকা গরম পানি দিয়ে এই বেসিনটাও পরিষ্কার করে ফেলবো। হালকা গরম পানি একটু একটু ঢেলে আমি এই বেসিনটা দেখুন আবার ডলে নিচ্ছি। আমি যে হারপিক দিয়েছি, এখন যে আমি হারপিকটা ডলা দিব, হারপিকের কাজটা এখন কিন্তু করবে। এ পর্যায়ে দেখুন আমি বেসিনের এই যে সিঙ্কের ভিতরে যে লবণটা দিয়েছিলাম, এই লবণটা দেখুন গরম পানি দিয়ে ফেলে দিচ্ছি। এই যে দেখুন, আর সিঙ্কটা কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে। আর সিঙ্ক থেকে দেখুন এখন কত ময়লা বের হয়। এরপর যে দেখুন এই যে সিঙ্ক থেকে কিন্তু ময়লা বের হচ্ছে। এই যে দেখুন আমি কিন্তু গরম পানি ঢালছি আর লবণ দিয়েছি, লবণটা কিন্তু ভিতরে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু সিঙ্কের ভিতর থেকে এই দেখুন ময়লা বের হয়ে আসছে। দেখতে পাচ্ছেন লবণের কি জাদু। উপরে যত ময়লা আছে উপর দিকে টান দিলে কিন্তু চলে আসবে ময়লাগুলো। এই যে দেখতে পাচ্ছেন চুল, এগুলা কিন্তু উপর থেকে চলে আসছে, আর ভিতরের ময়লাটা ভিতরে চলে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। ভিতরের পাইপটা একদম পরিষ্কার হয়ে যাবে। আপনি পানি ঢালার সাথে সাথে পানিটা চলে যাবে। এ পর্যায়ে দেখুন এখন একটু ভালো করে পাঁচ মিনিট ঘষে পানি দিয়ে সুন্দর করে মুছে ফেলবো। এ পর্যায়ে দেখুন আমার বেসিন, এখন একটা নেট দিয়ে সুন্দর করে বেসিনটা মুছে ফেলবো। ব্যাস হয়ে গেছে কিন্তু বেসিন পরিষ্কার। আপনি দেখতেই পাচ্ছেন বেসিনটা কতটা পরিষ্কার হয়েছে। আগে কেমন পরিষ্কার ছিল বেসিনটা আর এখন কতটা পরিষ্কার হয়েছে সেটা আপনাদের আমি দেখিয়ে দিব ভালো মতো আরও। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের সিঙ্কটা কতটা ময়লা ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। আর পানিটা দেখুন পড়ার সাথে সাথেই ভিতরে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখন বেসিনটা দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এটা কতটা লবণের জাদু আর হারপিকের জাদু বুঝতেই পারছেন। তো বুদ্ধি খাটিয়ে কাজ করলে সংসারের অনেক কাজ কিন্তু অনেক সহজ হয়ে যায়। আমরা কিন্তু পরিবারে অনেক কষ্ট করি, আর এই বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু আমরা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি।
এখন আপনাদের দেখাবো বেসিনটা কতটা পরিষ্কার হয়েছে। তো এরপর যে দেখুন এই যে বেসিনটা দেখুন কত সুন্দর পানি চলে যাচ্ছে বেসিনের ভিতরে, একদম পানি দাঁড়াচ্ছে না। আর দেখুন বেসিনের ভিতরটা কত সুন্দর সিঙ্কটা ঝকঝক করছে। তো এই যে দেখুন,
এভাবে যদি আপনাদের সিঙ্কের ভিতরে কোনো ময়লা জমা হয়ে থাকে, পানি না যায়, তাহলে এভাবে পরিষ্কার করবেন, জাদুর মতো ময়লা পরিষ্কার হয়ে যাবে।
এখন আপনাদের দেখাবো আমি দুধের ভিতরে মগ দিলে কি হয়। আমরা সবসময় বাসায় অনেক পরিশ্রম করি আর সবসময় অনেক কাজে ব্যস্ত থাকার কারণে অনেক সময় দুধ চুলায় দিয়ে মনেও থাকে না, কিন্তু দুধটা এভাবে উতলে পড়ে যায়, তাই না? তো আমরা যদি দুধটা চুলায় দিয়ে এভাবে মগটা দুধের পাতিলের ভিতরে দিয়ে রাখি তাহলে কিন্তু দুধটা উতলে আর পড়ে যাবে না। আপনি টেনশন মুক্ত হয়ে আপনার আর অন্য সব কাজগুলো করতে পারবেন। আমরা গৃহিণীরা সবসময় একটু অনেক ব্যস্ত থাকি। তো আমার এই টিপসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।